হাই ফ্রেন্ডস, আমার PC GUIDE চ্যানেলে আবারও সবাইকে স্বাগত জানাই। আজকে আমি ক্লার্কশিপ 2024-এর প্রস্তুতি কিছু প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন সম্পর্কে আলোচনা করব। তোমাদের সামনে ক্লার্কশিপের 2024-এর পরীক্ষা রয়েছে এবং সেই পরীক্ষার জন্য প্রিপারেশনের জন্য আমি কিছু প্রিভিয়াস ইয়ারের যে ক্লার্কশিপ যে প্রশ্নগুলো পড়েছিল 2000 থেকে 2024 সাল পর্যন্ত যতবার পরীক্ষা হয়েছে সেই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। আমি খুব গুরুত্বপূর্ণ কয়েকটি প্রশ্ন নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। এই প্রশ্নগুলো এইবারেও পড়ার চান্স ভালোই রয়েছে, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে এবং এখনও পর্যন্ত যে আমার ভিডিওটি দেখোনি তারা প্লিজ দেখবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে ভুলবে না। তো চলো বেশি কথা না করে প্রশ্নগুলি শুরু করা যাক এবং উত্তরগুলিও জানা যাক। প্রথম প্রশ্ন, মানুষের ক্রোমোজোমের সংখ্যা কয়টি? এই প্রশ্নটি পিএসসি ক্লার্কশিপের 2000 সালে পড়েছিল। উত্তরটি হলো 23 জোড়া। 23 জোড়া রয়েছে ক্রোমোজোম। পরের প্রশ্ন, ডারউইন তত্ত্ব হলো কি? উত্তর, প্রাকৃতিক নির্বাচনবাদ। এই প্রশ্নটিও পিএসসি ক্লার্কশিপের 2015 সালে পড়েছিল। পরের প্রশ্ন, মল এক প্রকার কি? উত্তর, বর্জ্য পদার্থ। এই প্রশ্নটিও পড়েছিল 2015 সালে। পরের প্রশ্ন, বৃক্কের গঠনগত কার্যগত একক কি? উত্তর, নেফ্রন। এই প্রশ্নটিও পড়েছিল 2007 সালে। পরের প্রশ্ন, ইউরিয়া কোথায় সংশ্লেষিত হয়? উত্তর, যকৃৎ। যকৃতে ইউরিয়া সংশ্লেষিত হয়। এই প্রশ্নটিও 2007 সালে পড়েছিল পরীক্ষায়। পরের প্রশ্ন, কোন অঙ্গে গ্লোমারুলাস থাকে? উত্তর, নেফ্রিডিয়া। নেফ্রিডিয়াতে গ্লোমারুলাস থাকে। পরের প্রশ্ন, কোষচক্রের কোন দশায় ডিএনএ দ্বিকরণ ঘটে? উত্তর, এস দশা। এস দশাতে ডিএনএ দ্বিকরণ ঘটে। এই প্রশ্নটিও 2007 সালে পড়েছিল। পরের প্রশ্ন, স্কারভি রোগ প্রতিহত হয় কোন ভিটামিন দ্বারা? উত্তর, ভিটামিন সি। এই প্রশ্নটিও ক্লার্কশিপ 2007 সালে, বিগত 2007 সালে এসেছিল। পরের প্রশ্ন, একটি পরজীবী উদ্ভিদের উদাহরণ দাও। উত্তর, স্বর্ণলতা। স্বর্ণলতা হলো একটি পরজীবী উদ্ভিদ। এই প্রশ্নটিও 2007 সালে পড়েছিল পিএসসি ক্লার্কশিপ। পরের প্রশ্ন, কোন খাদ্যের আবশ্যিক উপাদান নাইট্রোজেন? উত্তর, প্রোটিন। প্রোটিনের আবশ্যিক উপাদান হচ্ছে নাইট্রোজেন। এটিও 2006 সালে এসেছিল। পরের প্রশ্ন, মানুষের স্পাইনাল নার্ভের সংখ্যা কয়টি? উত্তর, 31 জোড়া। 31 জোড়া স্পাইনাল নার্ভ রয়েছে। এই প্রশ্নটিও পিএসসি ক্লার্কশিপে 2005 সালে পড়েছিল। পরের প্রশ্ন, যৌগিক অণুবীক্ষণ যন্ত্র কে আবিষ্কার করেন? উত্তর, জানসেন ভ্রাতৃদ্বয়। জানসেন ভ্রাতৃদ্বয় অণুবীক্ষণ যন্ত্র আবিষ্কার করেন, যৌগিক অণুবীক্ষণ যন্ত্র। পরের প্রশ্ন, ভাইরাস প্রথম কে চিহ্নিত করেন?
উত্তর এডওয়ার্ড জেনার। এডওয়ার্ড জেনারই প্রথম ভাইরাস চিহ্নিত করেন। পরের প্রশ্ন, কোন উদ্ভিদ স্বভোজী নয়? উত্তর ছত্রাক। ছত্রাক উদ্ভিদ স্বভোজী নয়। পরের প্রশ্ন, পলিপেপটাইড কোন জাতীয় শৃঙ্খল? এই প্রশ্নটিও PSC clerkship 2005 সালে এসেছিল। উত্তরটি হবে অ্যামিনো অ্যাসিড গ্রুপের শৃঙ্খল। পরের প্রশ্ন, কোন উদ্ভিদের কাণ্ড পত্রের ন্যায়? এই প্রশ্নটিও PSC clerkship 2003 সালে এসেছিল। উত্তরটি হবে ফণিমনসা। ফণিমনসা উদ্ভিদের কাণ্ড পত্রের ন্যায়। পরের প্রশ্ন, প্রতিবর্ত ক্রিয়া নিয়ন্ত্রণ করে প্রধানত কি? এই প্রশ্নটিও 2015 সালে এসেছিল। উত্তরটি হবে সুষুম্না কাণ্ড। পরের প্রশ্ন, বংশগতি বিজ্ঞানের জনক কে? এই প্রশ্নটিও 2003 সালে এসেছিল PSC ক্লার্কশিপে। উত্তর হবে মেন্ডেল। মেন্ডেল। পরের প্রশ্ন, মানুষের দেহে ভারসাম্য নিয়ন্ত্রণকারী অঙ্গের নাম কি? উত্তর মস্তিষ্ক। মস্তিষ্ক আমাদের দেহের ভারসাম্য নিয়ন্ত্রণ করে। পরের প্রশ্ন, প্রাণীজগতে সমসংস্থা অঙ্গের একটি উদাহরণ দাও। এই প্রশ্নটিও PSC clerkship 2004 সালে এসেছিল। উত্তরটি হবে বাদুড়ের পাখা ও পাখির পাখা। এই পর্যন্ত আজকের ভিডিও।